আমার বাবা মায়ের বৃদ্ধ বয়সে একমাত্র স্থান হবে নাকি বৃদ্ধাশ্রম।
তাহলে আমি
এত পরিশ্রম, এত কষ্ট কিসের জন্য করছি? গ্রামে আসছি 2 দিন হলো, কিভাবে গ্রামটাকে এনজয় করা যায়, বাবা মাকে খুশি রাখা যায় আর তাদেরকে ছোট ছোট সারপ্রাইজ দেওয়া যায়, আমি তো সেই টেনশনে আছি।
গ্রামে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। গ্রামে আসছি বেশ কয়েকদিন হলো, কিন্তু সকালে ওইরকম ভাবে ওঠা হয় না, খাওয়াও হয় না। অনেক শখ ছিল যে সকালে শীতের রোদে বসে বসে খাবার খাবো, তো আশা ঘুম থেকে আগে আগে উঠে পাটায় বেতে ভর্তা করে আর একদম গরম গরম ভাত। আজকে সকালবেলা উঠানে বসে ভাত খাবো।
ছোট
ছোটবেলায় দেখতাম গ্রামের ম্যাক্সিমাম বাড়িতেই উঠানে একটা সুন্দর পাটি পেরে সকালবেলা গরম ভাত খাই, সাথে বাহারি রকমের ভর্তাও থাকতো।
খাইতো
তবে আজকে আমরা কালো জিরে ভর্তা, পুঁই শাকের ফল যেটাকে বলা হয় মুষ্টি, আর একদম ফুলকপির একটা তরকারি, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে আমরা চলে আসি বাড়ির উঠানে এন্ড অনেক মজা সহকারে খাচ্ছিলাম।
পই আম
আমার মতো কে কে আপনারা গ্রামে এরকম উঠানে পাটি পেরে খাবার খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন।
আজ
আজকাল অনেকের মুখে শুনতে পাওয়া যায় আমার বাবা মায়ের সেই বয়সে নাকি বৃদ্ধাশ্রমে ঠাঁই হবে।
তা
তাহলে আমি এতদিন ধরে কিসের জন্য পরিশ্রম করছি আর কার জন্য পরিশ্রম করছি? আমি যখন থেকেই অনলাইনে কাজ শুরু করি আল্লাহর কাছে একটা জিনিসই চাইতাম বারবার, যে এতটুকু আমাকে ইনকামের ব্যবস্থা করে দাও, যতটুকু দিয়ে আমি আমার পরিবার বাবা মাকে নিয়ে সুখে থাকতে পারবো।
এই দাও
আমি এক কথায় পরিশ্রম করছি, শুরুই করছি যে আমার বাবা মাকে ভালো রাখার জন্য। তাহলে কেন আমার বাবা মায়ের সেই বয়সে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে? এই যে দেখেন, আজকেও আমার আম্মার ছোট্ট একটা শখ ছিল, সে কমফোর্টার নিবে। গত বছরও তাকে কমফোর্টার এনে দিয়েছিলাম, কিন্তু সে তার কমফোর্টারটা আরেকজনকে গিফট করে দিয়েছে।
গবে
তাই ভাবলাম শীতের শুরুতে আমার জন্য একটা কমফোর্টার নিয়ে এসে দিয়ে আজকে একটা কমফোর্টার না, একদম তিনটা কমফোর্টার নিয়ে এসে দিয়েছে, যেন আম্মা অনেক বেশি ভালো থাকে।
লাম
শীতের সময় আম্মা অনেক বেশি মানে ঠান্ডা লাগে জন্য লেপ গায়ে দেয়। এই কমফোর্টার গুলোতে এত বেশি শীত চলে যায় আর এক্সট্রা করে লেপ নেওয়ার প্রয়োজন পড়ে না।
যাই
যদিও গ্রামে একটু বেশি ঠান্ডা পড়ে, তবে এই কমফোর্টার গুলো একদমই কোয়ালিটি সম্পূর্ণ, যার কারণে কোনো রকমের ঠান্ডা লাগে না।
কোয়ালিটি
Comforter shop BD Facebook page থেকে আমি তিনটা কমফোর্টার অর্ডার করে দিয়েছিলাম।
থেকে
একটা আমার আম্মা ঘুমাবে, আর পাশে আরো একটা বেড আছে, মানে আমার আম্মারা যে রুমে থাকে সেই রুমে দুইটা বেড করা আছে। দুইটা বেডে দুইটা কমফোর্টার দিব আর আমি একটা ব্যবহার করব।
এই বেগুনি
কালার কমফোর্টারটা আমার আম্মার এত বেশি পছন্দ হয়েছে, কমফোর্টার দিয়ে দিয়েছে, আম্মা তো টান হয়ে শুয়ে পড়েছে। এখন আমাকে আর আশাকে পা টিপতে লাগাই দিয়েছে, কোচে তোরা দুজন এখন পা টিপে আর আমি শান্তিতে ঘুমাই যাই। এই যে মানসিক শান্তি, এটা কি হাজার হাজার কোটি কোটি টাকা পয়সা দিয়ে পাওয়া যাবে বলে?
কক
কখনোই না। আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি আছি এন্ড একদম সেই দিন পর্যন্ত আমি আমার বাবা মায়ের পাশে থাকবো। আমাকে তো আমি একটা বেগুনি কালার কমফোর্টার দিয়ে দিছি, পাশে যে ছোট্ট আরেকটা বেড ছিল সেই বেডে লাল কালারের এই কমফোর্টারটা আমার কাছে বেশ ভালো লাগতেছিল। একটা রুমে দুইটা কমফোর্টার দেওয়ার পরে রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি তো এই রুমের নাম দিছিলাম গোডাউন রুম, কারণ যে যখনই আসে না কেন এই রুমটাতেই ঘুমাই। এই দুইটা কমফোর্টার আর আমি নিয়ে নিয়েছিলাম এই হোয়াইট কালার কমফোর্টারটা। হোয়াইট কালার আমার বরাবর বেশ পছন্দ, এর কারণে আমি এই হোয়াইট কালারটাই নিয়ে নিয়েছি। টোটাল এই তিনটা কমফোর্টারই আমি নিয়ে নিয়েছিলাম কমফোর্টার শপ বিডি ফেসবুক থেকে, পেজটা আমার ক্যাপশনে দেওয়া আছে। যারা সুন্দর সুন্দর কমফোর্টার নিতে চাচ্ছেন তারা চাইলে তাদের পেজে নক করতে পারে। কমফোর্টার পারার পরে তো ল্যাবগুলো আর কোনো জায়গায় রাখার দরকার নাই, একদম সোজা বাক্সের মধ্যে ঢুকাই দিচ্ছিলাম। এবছর আর কোনো লেপের প্রয়োজন নাই। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন, তাদের পাশে যেন আমি একদম সেই দিন পর্যন্ত থাকতে পারি। আল্লাহ হাফেজ।